আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. Summer চলছে, বাচ্চা থেকে বড় সবাই কোল্ড কফি খেতে কফি শপে চলে যায়। রেস্টুরেন্টের এক কাপ কফির দামে বাসায় বানানো 4 কাপ কফি, কোল্ড কফি, তাও আবার রেস্টুরেন্টের চাইতেও বেশি মজার। প্রথমেই কফি মিক্স করে নিব। আমি এখানে 2 টেবিল চামচ কফি গরম পানি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে 6 কাপ দুধ জাল করে 3 কাপ করে নিয়েছি। দুধটা আমি ডিপ ফ্রিজে রেখে কিছুটা বরফ জমিয়ে নিয়েছি, ঠিক এমন কিছুটা তরল থাকবে, কিছুটা বরফ জমবে। ব্লেন্ডারে সম্পূর্ণ দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিচ্ছি 4 টেবিল চামচ। গুঁড়া দুধ দিলে কফিটি ক্রিমি একটা ভাব আসবে। সেই মিক্সড কফিটা এখন দিয়ে দিচ্ছি। চিনি দিব আমি 3 টেবিল চামচ। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। ভ্যানিলা আইসক্রিম দিব কিছুটা। ভ্যানিলা আইসক্রিম দিলেও কফির স্বাদটা অনেক বেশি গুণে বেড়ে যায়। কিছু বরফের টুকরা দিচ্ছি। বরফটা অবশ্যই দিতে হবে। বরফ দিলে কফিটা অনেক বেশি ফ্লাফি হবে, তাই বরফটা বাদ দেওয়া যাবে না। কিছুটা চকলেট সিরাপও দিয়ে দিয়েছি। এখন ব্লেন্ড করে নিব। 3-4 বার থেমে থেমে ব্লেন্ড করব, খুব বেশি ব্লেন্ড করা যাবে না। বেশি ব্লেন্ড করলে ফ্লাফিনেস নষ্ট হয়ে যাবে। আমি চকলেট সিরাপ দিয়ে গ্লাস ডেকোরেশন করে নিচ্ছি। কোনো রকম একটু চকলেট সিরাপ গ্লাসের মধ্যে দিলেই দেখবেন গ্লাসটা দেখতে অনেক সুন্দর লাগছে, যেটা কফি শপে করে থাকে। আমি 4টা গ্লাস ডেকোরেশন করে নিয়েছি। আমার কফি বানানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন দর্শক আমার কফিটা কতটা ফেনা ফেনা হয়েছে আর ফ্লাফি হয়েছে। আমি কফিটা একটু মিক্সড করে নিলাম। কফিটা গ্লাসে পরিবেশন করে নিব। গ্লাসের উপরে কিছুটা ভ্যানিলা আইসক্রিম দিয়ে গার্নিশ করে নিচ্ছি। চাইলে আপনারা উপরে আবার কফি সিরাপ দিতে পারেন, কিছু শুকনা কফি ক্রাশ করেও দিতে পারেন। ডেকোরেশনটা যার যার পছন্দ মতো করবেন। আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার পাশেই থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আর যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।